নমস্কার সবাইকে, Mack - A Little Star-এর নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। একটুখানি বাইরে গেছিলাম, প্রায় 6-7 ঘন্টার মতো ছিলাম না, একটু কাজেই ছিলাম, ব্যস্ত ছিলাম। ফিরে আসার পরে ওর অবস্থাতে কোনো কি করেছে, মানে ব্যস্ত করে তুলেছে, নিজেও ব্যস্ত হয়ে গেছে, ব্যস্ত করেও তুলেছে। তাছাড়া ওর জন্যে না বাড়িতে ফেরার পরে আমরা কিছু না কিছু নিয়ে আসি, আইসক্রিম হোক বা রসগোল্লা বা টক দই, কিন্তু এই সময়টা কিছু নিয়ে আসতে পারিনি। আর ওর অবস্থা, ও যে শুরু করেছে দেখুন খালি। বিশেষ করে ওড়না নিতে পারি না, ওড়না নিলেই ও সেটাকে, ও জানে যে ওড়না নেওয়া মানেই আমার বাইরে যাওয়া, আর যখনই ওড়নাটা নিতে যাই তখনই ওরকম করে, যার জন্য আরো বেশি রাগ দেখাচ্ছে। দেখুন অবস্থা কি করছে। ওকে ছেড়ে যাই না কোথাও সহজে, ওকে ছেড়ে যাবো কি, ও যে চিৎকার করে বেরোলে পরে একটু নিচে নামতে পারি না, ও এত চিৎকার চেঁচামেচি করতে থাকে, না যেতে দেয় না কোথাও। ফেরার পরের অবস্থা আজকের এই অবস্থা, দেখুন কি করে।